সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত খারাপ একটা খবর আসবে একদমই আমরা আশা করিনি। আমরা সবাই ভীষণ অহংকার করি আমাদের জীবন নিয়ে, তবে এইটা সত্যি জানি না যে এই যে অহংকারটুকু কতক্ষণ আছে, হয়তো এখন আছি, 5 মিনিট পর নাও থাকতে পারি। তাই এই অহংকারগুলো না করে যদি আমরা একটুখানি হাসি খুশি ভালোবেসে সবার সঙ্গে মিলেমিশে থাকতাম তাহলে কতই না ভালো হতো বলো। নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকদিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন বাজছে সকাল 6:30। ঘুম থেকে উঠেছি, শুধুমাত্র ঘুম থেকে উঠেছি। আর এবার একটুখানি মানে লিকার চা করে নিয়েছি কেটলির মধ্যে। কেটলিটাতে গরম জলই করি সব সময়, আজকে প্রথমবার একটুখানি চা করে নিচ্ছি। আমাদের বাড়িতে মানে আমার মা সবসময় গরম জলের কেটলিতেই চা করেন দেখেছি, মানে এখন গেলে দেখি আমার বিয়ের পর। তো যেহেতু গ্যাসের চুলা নেই, তাড়াতাড়ি চা হয়ে যায় সুবিধার জন্য। গত কয়েকদিন ধরে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তার কারণ হচ্ছে এই যে শীত পড়ে গেছে আর আমার তো দাঁতের সমস্যা, তাই ওই একটুখানি ঠান্ডা লাগলেই না দাঁতের যন্ত্রণা শুরু হয়ে যায়। মেডিসিন নিচ্ছি, আর জানো তো পেনকিলার নেওয়ার পর এত পরিমাণে চুল পড়ে, মানে আমি না যদি রাত্রিবেলা পেনকিলার নিয়ে শুই সকালবেলাই আমার চুল পড়া শুরু হয়ে যায়, ইনস্ট্যান্ট মানে এই কষ্টটা আমি পাই। যাই হোক, তো এই একই শীতের কারণে খুব দাঁতের যন্ত্রণা শুরু হয়েছে, আর এইটা বোধহয় থাকবে, মানে এই শীতটা যতদিন থাকবে ততদিন একটু ঠান্ডা লাগলেই এই দাঁতের যন্ত্রণাটা শুরু হয়ে যাচ্ছে। আগের দিন রাত্রিবেলা মেডিসিন নিয়ে শুয়েছিলাম, বেশ খানিকটা রাত্র হয়েছিল ঘুমোতে, তাই সকালবেলা ভাবলাম যে না আজকে একটুখানি বেলা করেই ঘুম থেকে উঠবো। তবে সকালবেলা এই প্রায় 6:20 এসে ঘর থেকে দেখছি হঠাৎ ফোন বাজছে। তো ফোন বাজছে দেখি বর ফোন তুললো, ওর মোবাইলে এসেছিলো। তো বেশিরভাগ সময় এই বেলার দিকে রবিবারে মানে সানডেতে ছুটি থাকে, বেলার দিকে কথা বলা হয় যে কোনো ছুটির ডেতে। আর তাছাড়া আমরা ওই বিকেলবেলায় ফোনে কথা বলি ঘরে। তো সকালবেলা ফোন এসেছে দেখে ভাবলাম যে নিশ্চয়ই কিছু হয়েছে। তো বড় ফোন তোলার পর একটা খুব খারাপ খবরই এসেছে। ওদের একজন বৌদি পরলোক গমন করেছেন। যেহেতু উনি ঘরের মানে উনি হলেন ওনাদেরই মানে আত্মীয়, আমার বরের শ্বশুরবাড়িরই আত্মীয়, তো একই গোষ্ঠী হয় না, সেই একই গোষ্ঠীর একই ঘরের, তো সেইটার জন্য আমাদের আজকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাছাড়াও যতক্ষণ না ওনার শেষ কাজ সম্পন্ন হচ্ছে ততক্ষণ মোটামুটি ঘরে চুলায় আগুন জ্বালানো যাবে না। তো এই নিয়ে সকালবেলা খুব মন খারাপ ছিল। তো ঘরে তো যেহেতু সকাল সকাল কথাটা শুনেছি, তারপর কিছুক্ষণ বসে দুজনেই কথা বললাম। যদিও জানো তো আমার বিয়ের পর আমি এইখানে চলে এসেছি, তো তাই আমার শ্বশুরবাড়ির অনেক লোকের সাথেই আমার এখনও পরিচয় হয়ে ওঠেনি। তার মধ্যে উনিও একজন ছিলেন, আমি কখনো ওনাকে দেখিনি, তবে শুনেছি ওনার বয়স এই 42-43 হবে। ওনার একটা মেয়ে ছিল যার বিয়ে হয়ে গেছে। তবে এই বয়সটা তো বেশি নয় বলো, একদম অল্প বয়সেই উনি মারা গেছেন। ওনার হার্টের প্রবলেম ছিল। তো এই আমরা মানুষেরা কি মানে কত অহংকার করি, কত ঝগড়া ঝাঁটি, কত কিছু করি, তো সত্যি জীবনের কোনো মানে আছে বলো? ওই যে এখন আছি, 5 মিনিট পর থাকবো কি না আমরা সেটা সত্যিই ভুলে যাই যে আমাদের জীবনটা কতক্ষণের কি। তো ঘুম থেকে উঠেছি, উঠার পর তো ঘরের সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমার এগুলো এমনিতেও পরিষ্কার করার কথা ছিল, যেহেতু ঘরটা ঝেড়েছিলাম, ঝাড়ার পর না আমি ওই কন্টেনারগুলো কিছু পরিষ্কার করে রাখিনি, ঝুলটুল পরে ময়লা হয়েছিল। তো আজকে ভেবেছিলাম এমনিতেও পরিষ্কার করব, তো সেটাই আমি সুন্দর করে ঘষে মেশে পরিষ্কার করে নিচ্ছি। তবে কি বলো তো, চুলায় তো আজকে যতক্ষণ না ওনার শেষ কাজটা সম্পন্ন হচ্ছে চুলায় আগুন ধরাতে পারবো না। তো সেই কারণেই আমি সকালবেলা কেটলির মধ্যে চা করে নিয়েছিলাম। এখানে তো এমন কেউ নেই যে করে দেবে, ঘরে হলে তো আশেপাশে অনেক মানুষজন থাকে গ্রামে, সবাই সাহায্য করে, চাটা কিছু করে দেয়। তাছাড়া ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে তো খাওয়াতে হবে। আমাদের বাড়িতে আরও পাঁচখানা বাচ্চা, মানে ছোটো বাচ্চা আছে, বেবি আছে, আর এখানে তো আমার ছেলে আছেই। তো আমি ওর জন্য একটা ওটস আর দুধ আগের দিনের জাল দেওয়া ছিল, সেটা দিয়ে স্মুদি করে দিয়েছি। আর আমরা তো সকালবেলা লিকার চা খেয়েইছি। এই আস্তে ধীরে আস্তে ধীরে করে কাজকর্মগুলো করছি। এখন প্রায় বেলা 11:30 12টা বেজে গেছে, আর আমি টুকটুক করে কাজগুলো করেই চলছি। এইরকম একটা খবর শোনার পর একদমই হাতের কাজকর্ম কিছুই করতে ইচ্ছে করে না, হাতগুলো যেন চলছেই না। তবে আমার এই কাজগুলো তো করতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলে যখন ওনার কাজকর্ম মানে কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা স্নান টান করে এসে রান্নাবান্নাগুলো করতে পারবো। মানুষ মানে কিছু হয়ে গেলে যে কোনো কিছু যত বড়ই একটা ঘটনা ঘটুক না জীবনে, খাওয়া দাওয়াটা ছাড়তেই পারে না। এইটা তো মানে খেতেই হবে, আর খাওয়া দাওয়ার জন্য সব কাজকর্মগুলো করতেই হবে। আমার বর অনেক ছোটো বয়সে ঘর থেকে বেরিয়ে এসেছে। ওর কিন্তু পড়াশোনাটা এইখানে এসেই কমপ্লিট করেছে, পড়াশোনার সঙ্গে একটা জবও এইখানেই ও শুরু করেছে এবং এখন অবধি করে যাচ্ছে। তো আর যিনি মারা গেছেন ওনাদের ঘর তো দুলিয়া জানে, আমাদের ঘর থেকে, আমাদের ঘর আসামে, তো আমাদের ঘর থেকে অনেকটা দূরে, সেই কারণে হয়তো আমার বরের সঙ্গে কখনো ওনার দেখা হয়নি। তাছাড়া আমাদের সঙ্গেও মানে আমার সঙ্গেও দেখা হয়নি। তবে আমি ওনাদের সবার সঙ্গেই মোটামুটি টুকটাক ফোনে কথা বলেছি। আর ওনারা তিন যা একই ঘরে, তো বড় আর ছোট দুজনকে দেখেছি, ওনাকেই শুধু দেখিনি। তো যাই হোক, শুনে তো সত্যি ভীষণ খারাপ লাগছে, এত অল্প বয়সে উনি মারা গেছেন, আর এইটা ভাবাই যায় না। আসলে আজকাল মানুষের জীবনের কোনো গ্যারেন্টি নেই।
আমার রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি, এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর উপরের জিনিসগুলো সব গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। বেলা অনেকটা হয়েছে জানো তো, এখনও ঘর থেকে ফোন আসেনি কি করব কি না করব। ওনারা ফোন করে বললেই আমি স্নান করতে যাব। এবার ভাবছি কিছু কাজকর্ম যা আছে সেগুলো গুছিয়ে, কিছু কাপড় আছে সেগুলো ধুয়ে দেব। আমাদের অ্যাকচুয়ালি এই এক মাস শুরু হবে, সেইখানে না তেল সাবান ইউজ করতে নেই, শাক খেতে নেই। এক মাস না হলে 13 দিনের তো মানে শেষ কাজটা কমপ্লিট হবে শ্রাদ্ধটা। তো সেই সময়টুকু আমাদের এইসব কিন্তু মানতে হবে। আদা, চিরা, দই এইসব কিন্তু খেতে পারবো না। আর তাছাড়া তেল সাবানটাও জানি ইউজ করতে নেই, তবে আজকালকের সময়ে এইসব মানা অনেক কষ্টকর। তো দেখা যাক কতটুকু কী করতে পারি, ঘর থেকে কি বলে দেন সেই হিসাবেই শ্বশুরবাড়ির লোকজন যা বলবেন সেই রকমই করার চেষ্টা করব। 2 বছর আগে যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন, তো আমরা খুব কাছ থেকেই দেখেছি কীরকম কী কাজটা হয়, সেই কারণে কিছুটা নিজেরও জানা আছে। তো আমি এসে দেখো এখানে বেশ সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর এবার ঘরের পেরদানগুলো তুলে একটুখানি বাইরে দিয়ে দিচ্ছি। ঘরটা সুন্দর করে ডাস্টিং করে ঘর নিচটা ঝাড়ু দিয়ে মুছে নেব। আমাদের জীবনে যদি হিংসে মনোমালিন্যতাটুকু না থাকতো, এই যে আমরা ঝগড়াঝাটি ছোটো ছোটো জিনিস নিয়ে প্রসেসিভ হয়ে যাই, তো সেগুলো যদি না থাকতো তাহলে হয়তো আমরা জীবনটাকে যতদিনই বাঁচতাম খুব উপভোগ করে বাঁচতে পারতাম। জীবনের খাতায় অনেক স্মৃতি আরও বেশি বেশি করে লেখা থাকতো, কিন্তু আমরা কেউই সেটা করি না। সত্যি ছোটো ছোটো জিনিস নিয়ে ঝগড়াঝাটি করে বসি। আমরা জানিই না যে আমাদের জীবনটা কত ছোটো। আসলে আমরা সবাই জানি যে আমাদের জীবনটা আমরা এখন আছি, হয়তো কিছুক্ষণ পর থাকবো না। আমরা সবারই একদিন না একদিন যেতে হবে, তবে আমরা সেটা মানতে চাই না, সেইটা নিয়ে আমাদের একদমই কোনো চিন্তাধারা থাকে না। এই কাজকর্মগুলো চলছিল, তার মধ্যে কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে বেরিয়েছিলাম, তো পাশের ঘরের দিদিও বাইরে বেরিয়েছে, দুজনে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ এই নিয়ে কথাবার্তা চলছিল। আসলে আজকের দিনটা পুরোটাই মনটা ভীষণ খারাপ, হাতের কাজকর্মগুলো একদমই চলছে না, তাও যেহেতু করতে হবে করছি। ছেলেকে খুব কষ্ট করে জানো তো একটুখানি স্মুদি খাইয়ে দিয়েছি, ও তাও লিকুইড চিজ একটুখানি খায়, আর সারা দিন কেমন করে উপোস থাকবে বলো, তাই ওই ওটস আর দুধের লিকুইডটা করে দিয়েছি। তবে পাশের ঘরে দিদি যখন মানে উনার সঙ্গে কথা হচ্ছিলো তো বলছিলাম, তো উনি বলছিলেন কিছু কি করে দেবো, তো বললাম না, স্মুদিটা খাইয়েছি ওইটাতেই চলে যাবে, যদি প্রয়োজন পড়ে তাহলে না হয় বলবো।
ওর সকালবেলা স্নান করে চলে গেছে, ও এসে আবার স্নান করবে, যেহেতু ওনার শেষ কাজটা কমপ্লিট হওয়ার পরই কিন্তু স্নান করতে হয়। যেহেতু ও ডিউটি যাবে তাই স্নান না করে যাবে ওর ভালো লাগছিল না, তাই স্নান করেই চলে গেছে। তবে ও কিন্তু কিছু খায়নি, তো বলেছি চা টা কিছু এমনি অফিসে গিয়ে খেয়ে নিতে, ওদের তো অফিসে এমনি কফি টফি করে দেয়, তাছাড়া কিছু বাইরে কিছু খেয়ে নিতে, যেমন ভাতটা খেতে পারবে না, চিড়াটা খেতে পারবে না, তাছাড়া রুটি করে দিলে এইসব খেতে পারবে। তো বাইরে কিছু খেয়ে নিতে বলেছি, আর বাকি এসে স্নান টান করবে। তো এই চলছে। আমি তো কিছু খাইনি, আর আমার একদমই খিদে পাচ্ছে না, মন খারাপের কারণে সত্যিই মুখ দিয়ে খাবার যাবেও না। তাই ওই যে সকালবেলা একটুখানি লিকার চা খেয়েছি, তাতেই বেলা প্রায় এখন 3টার মতো হয়ে গেছে। আমি জানো তো এখন সব কাজকর্ম সেরে অনেকগুলো কাপড় ধুয়ে ভিজে গেছি, ভিজা কাপড়ে এসে ঘর থেকে ঘরে আবার ফোন করেছি, তো ওনারা বলছেন যে না এখনও কিছুই হয়নি। আসলে যেখানে ওনার শেষ কাজটা করতে গেছেন শ্মশানে, তো লাইন দিয়ে কাজগুলো করতে হচ্ছিল। আর এখন সময় হচ্ছে সন্ধ্যা 5টা, আর এইমাত্র আমি স্নান করে এসেছি, আর ওনাদেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িতে সকালবেলা আমি ফোন করেছিলাম, তো উনি বলছিলেন এই যে সকালবেলা ওনারা মোটামুটি সকালে ঘুম থেকে ওঠার পর, যেহেতু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন, তো ওনারা চা বসিয়েছেন চুলায় আর চিড়া ভেজেছেন। তো খবরটা শুনে আর ওনাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি, ওনারা সবাই অপেক্ষা করে আছেন কখন শেষ হবে। তো আমার ছোটো দেওর ফোন করেছে যে বৌদি সব হয়ে গেছে, এবার স্নান করে এসে রান্নাবান্না করতে পারবে। তো ততক্ষণে আমি স্নানটা ঝটপট করে এসেছি, আর এবার এসে একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণ পর বড় চলে আসবে। সারাদিন যেহেতু খায়নি, তাছাড়া পাপাইয়ের জন্য তো করতেই হবে, তাই ভাবছি আলু সেদ্ধ ভাতটা করে নেব, তাতে ওর খেতে ওর সুবিধে হবে। পাপাইয়ের ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত মেখে খাইয়ে দেবো ওকে। আমার বড় যার সঙ্গে ফোনে সন্ধ্যার সময় কথা হয়েছে, তো উনি বলছেন যে আমি আগের থেকেই সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এবার শুধু ওই রান্নাটা বসানোর পালা, একদম ঝটপট রান্না করে নেব। বাড়ির প্রত্যেকটা সদস্য হাঁ করে বসে আছে, সবারই খিদে পেয়েছে। তাছাড়া বিশেষ করে বাচ্চারা, ছোটো বেবিরা তো ওরা তো আর বুঝে না এত কিছু, তো ওদের তো খিদে পাবেই। তাছাড়াও আমাদের এতগুলো সদস্য আমাদের পরিবারে, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই তো আমি তো ওই বেলা ভাত খাবো না, পাপাইকে খাইয়ে দিয়েছি, কারণ আমার এখন ভাত খেলেই শরীরটা খারাপ হয়ে যাবে, সেই কারণে আমি করে নিচ্ছি একটুখানি গরম গরম কফি। তাছাড়াও সন্ধ্যার সময় যেহেতু স্নান করেছি ভীষণ ঠান্ডা লাগছে, তো সেই কারণেই এখন একটুখানি কফি খেলে শরীরটা গরম হবে। এখানে আমি বসে আমার কফিটা নিয়ে বসেছি, তো বাবা এখানে দুষ্টুমি করছে, সারা দিন স্নান টান কিছুই করিনি, সেই কারণে একটুখানি রেস্টও করতে পারিনি। ওকে দিনের বেলা না সকালের দিকে একটুখানি শুয়েছিলাম, ও আর শুইনি। বিকেলবেলা যদি আমি একটুখানি নিয়ে শুই তাহলেই ও ঘুমোবে, না হলে ঘুমোবে না। তো এখন করছে ও দুষ্টুমি আর অপেক্ষা করছে ওর পাপার। বিকেল হয়ে গেলে 10 বার বাইরে যাবে, ঘরে আসবে, ওর পাপার অপেক্ষা করবে। তবে বেশ খানিকক্ষণ হয়েছে, সুন্দর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এতগুলো কাপড় ধুয়ে রেখেছিলাম যেগুলো মেলে দেওয়ার জায়গা ছিল না, তো এবার কিছুটা শুকনো কাপড় তুলে, আর পাশে করে দিদিও নিজের কাপড় তুলে নিয়েছে, এই কাপড়গুলো এই বেলায় মেলে দেব। আমি সন্ধ্যাবাতিটা দেখিয়ে নিচ্ছিলাম। ইদানিং তো আমাদের ঘরে পুজো হবে না, ওনাদের হয়তো 13 দিনে কাজটা কমপ্লিট হবে। তো এই 13 দিন আমরা মানে কোনো ধরনের পুজো পাঠ তো করতে পারবো না, তবে সন্ধ্যাবাতিটা তো দেখাতে পারবো, তাই সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যা দেখিয়ে জলটা ভরে নিচ্ছি। পাশে করে দিদির কাছ থেকে এক বোতল জল নিয়ে এসেছি। ফিল্টারের জল ছাড়া জল খেলে না পেটটা খারাপ হয়ে যায়, ভীষণ অসুবিধে হয়, জলটা এখানে ভীষণ খারাপ আসে, সেই কারণে ফিল্টারটা আগে ভরে নিলাম। আর ওনার কাছ থেকে যে জল নিয়ে এসেছি সেই জল দিয়ে মানে এই স্নানের পর থেকেই চলছে, আশা করব রাত্রি অবধি এই জল দিয়ে চলে যাবে। আর এই জল শেষ হতে হতে আমাদের ফিল্টারে একটুখানি জল মানে ফিল্টারিং হয়ে যাবে। তাছাড়াও কি বলতো, আমাদের ফিল্টারের ক্যান্ডেলগুলো বেশ হয়ে গেছে এক বছর, আর এবার এগুলো ক্যাপাসিটি শেষ হয়ে গেছে, নতুন ক্যান্ডেল লাগাতে হবে। আমি ওইখানে দেখো একটুখানি সোয়াবিনের তরকারি করব বলে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, পিস পিস করে ঘিয়া কেটেছি, ঘিয়াও দেবো। তার সঙ্গে বর সন্ধ্যার সময় এই টিফিনটা নিয়ে এসেছে, এটার নাম কী যেন ছিল ভুলে গেছি, তবে খেতে ভীষণ টেস্টি ছিল। তো এইটা খেয়ে নেবো এখন। আমি তো আর খাওয়া দাওয়া কিছুই করিনি, আর রাত্রেও খাবো কি না সন্দেহ আছে, কারণ ওই যে সারাদিন উপোস থাকার পর আর খাবার খেতে ইচ্ছে করে না, কিছু খেলেই পেট ভরে যায়। যাই হোক বন্ধুরা, আজকে ভীষণ ক্লান্ত, আর পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। চলো টাটা।